হ্যালো গাইস, শুভ সন্ধ্যা। এই রিমঝিম বৃষ্টিতে ঠান্ডা ঠান্ডা আবহাওয়ার মধ্যে চলে আসুন খুলনা মেডিকেল কলেজে। আবার ভিডিও হোক আমার, আমি আপনার কই দিচ্ছি, আমি আপনার কই, আপনি এই খান।
তো তুমি বলো, ইনি ইনি কিন্তু মায়ের দোয়ার একমাত্র কর্মচারী, বিশ্বস্ত কর্মচারী মায়ের দোয়া হোটেলের।
পাল হরিদাস পাল।
উনি মানে খুব প্রচন্ড পরিমাণে বিশ্বস্ত।
ওই ছেলেটা কাটতে আসে নোংরা, এটার ভিডিও করে।
এই যে কেবল আলু পুরি কড়াইতে দিল, এখানে খুব সুস্বাদু আলু পুরি বানানো হয়।
সাহেব লাইভে আছেন, একটা কফি এনে দাও।
হোটেলের নাম হচ্ছে মায়ের দোয়া হোটেল। দুর্দান্ত একটা ঘ্রাণ পাওয়া যাচ্ছে, ভালো সুন্দর একটা ঘ্রাণ। প্রতিদিন বিকালবেলা এখানে আসলে আপনি খেতে পারবেন সুস্বাদু পুরি। এটার ঠিকানা হচ্ছে গিয়া খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে অপোজিট রোডে, মাদ্রাসা গলিতে। সুন্দর ঘ্রাণ পাওয়া যাচ্ছে। খুলনার ঐতিহ্যবাহী আলু পুরির যে ইয়াটা সুনাম, সেটা ধরে রেখেছে। বন্ধুরা কালারটা দেখেন, কত সুন্দর একটা কালার চলে আসছে পুরি। ওয়াও,
কারিগর সাহেবের চেহারার কালারটা দিছে।
অনেক সুন্দর একটা কালার চলে আসছে। কালারটা দেখে বোঝা যাচ্ছে যে মানে পুরিটা খুবই সুন্দর হবে।
এটা রুচিশীল খাবার,
এটা রুচিশীল খাবার। হ্যাঁ, যে একটা রাকিব ভাই বলছে খুব রুচিশীল খাবার হবে এটা,
বুঝি না কইতে পার। মুখরোচক, মুখরোচক পুরি, আলু পুরি।
মুখরোচক পুরি। এখানে এটা এটার নাম হচ্ছে গিয়া আলু পুরি, মুখরোচক আলু পুরি।
না লাইভ না, ইয়া করতেছি, ইউটিউবে দেবো, ইউটিউবে দেবো।
ভিডিও করতেছি। লাগা মামা, মামা ভাগ্নে বেলপুরি, এটা হচ্ছে মামা ভাগ্নে আলু পুরি।
হুম, এদিকে এই করে সাবস্ক্রাইব করে দে, এদিকে সাবস্ক্রাইব করে দি। আগে ফেসবুকে যা।
একটু গরম দিই।
না ইউটিউবে আমার দাদা আমার ইউটিউব ঠিক আছে না সেটা তো।
আচ্ছা আমি দেখতেছি, আগে তুই ফেসবুকে যা, ফেসবুকে ঢোক।
লাগা মামা, তিরিশটা না চল্লিশটা?
এই যে কাস্টমার সম্মানিত কাস্টমারকে দেখান।
এই যে একটা ভাইয়ার
ভাই কত পিস আপনার পুরি?
এইসব দুইশো পিস পুরি নিবে,
দুইশো
বেশি হয়ে গেল এবার,
মাত্র মাত্র।
মাশাল্লাহ মাশাল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। খুবই সুন্দর একটা অর্ডার পাইছে, দুইশো পিসের পুরি।
এবার দেখা গেল ইনকাম ট্যাক্স চলে আসলো।